হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি লং ভিডিও নিয়ে এলাম, আর তার একটাই রিজন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে প্রেডিকশনস। ওকে, সো অনেকের থেকে আমি শুনেছি দু হাজার পঁচিশটা মোটামুটি কম বেশি ভালো মিশিয়ে, ভালো মন্দ মিশিয়ে সমস্ত কিছু এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছে। তো ছাব্বিশটা কী হতে পারে? আমি আজকে একটা অলরেডি কমিউনিটি পোস্টে একটা ছোট্ট পোস্ট করেছি, সেটা হচ্ছে অ্যাওয়ারনেসের পোস্ট। সেই পোস্টটা হচ্ছে যে দেখবেন আপনি অনেক চ্যানেলেই দেখতে পারবেন, সে বাংলা হোক, ইংলিশ হোক, হিন্দি হোক, দিয়ে তাদের ইউনো ইয়ারলি প্রেডিকশন যেটা হয় না, যে দু হাজার ছাব্বিশে এরিসের জন্য, মেষ রাশির জন্য এটা, বৃষভ রাশির জন্য এটা, লগ্না বা রাশির রেসপেক্টে তারা প্রেডিকশন যেগুলো করে সেগুলো হচ্ছে প্রত্যেকটা ট্রানজিটের উপর বেস করে করছে। মানে ধরুন ফর the মেষ লগ্না বা মেষ রাশি, জুপিটার থার্ড হাউসে ট্রানজিট করছে, ইলেভেন্থ হাউস দিয়ে হচ্ছে রাহু, ফিফথ হাউস দিয়ে কেতু, টুয়েলথ হাউস দিয়ে স্যাটার্ন, এই চারটে মেন প্ল্যানেট যেটাকে বলা হচ্ছে মহাগ্রহ বলা হয়। তো তাদের ট্রানজিট দিয়ে তাদেরকে প্রেডিকশনটা করছে। কিন্তু গ্রহ কখনো না বছর জানে না, ঠিক আছে? বছরটা হচ্ছে আমরা জানি। ফর এক্সাম্পল, যারা দেখবেন এক্সারসাইজ করে, তারা যখন ওয়েট লিফট করে, যখন ওয়েট ক্যারি করে, আমাদের মাসেল জানে না যেটা আমরা আয়রন ফর্মে তুলছি নাকি কোনো বস্তা তুলছি নাকি কোনো বস্তু তুলছি। শুধু মাসেল শুধু এটুকুই জানে যে তার উপর প্রেশার বা ইউনো স্ট্রেস ইনক্রিজ হচ্ছে। প্ল্যানেটের ক্ষেত্রেও তাই, প্ল্যানেট জানে না যে কোনটা দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, কিচ্ছু জানে না। They are blind, completely blind. সেটা হচ্ছে, এটা হচ্ছে ফ্যান্টাসাইজ করার জন্য, মানে নতুন বছর আসছে তো সেই সেই রেসপেক্টটা ট্রানজিট অনুযায়ী। আরে একত্রিশে ডিসেম্বর বদলে যদি বত্রিশে ডিসেম্বর, তেত্রিশে ডিসেম্বর যদি হতো, সেই প্ল্যানেটগুলো সেখানেই থাকতো, সেই লগ্না বা সেই রাশির রেসপেক্ট টু ট্রানজিট ওখান দিয়েই করতো। তার জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড জানুয়ারি কোনো জানুয়ারি কোনো ইয়ারের দরকার পড়ে না। অ্যান্ড ভেদিক astrology তে নতুন বছর যেটাকে বলা হয় না, সেটা পয়লা বৈশাখও নয়, সেটা গ্রেগরিয়ান ক্যালেন্ডার। কেন আমরা যেই ইয়ার যেগুলোকে আমরা বলি সেগুলোকে বলা হয়েছে গ্রেগরিয়ান টাইম, গ্রেগরিয়ান ক্যালেন্ডার, ঠিক আছে? তো কাল গ্রেগরিয়ান ক্যালেন্ডার মতে কালকে আসছে হচ্ছে দু হাজার ছাব্বিশে ফার্স্ট জানুয়ারি, যেটা হচ্ছে নতুন বছর। তো সেই জন্য কিন্তু না ভেদিক astrology এই গ্রেগরিয়ানের উপর বেসড করে চলে না। কেন ভেদিক astrology যেই সময় লেখা হয়েছিল সেই সময় এগুলো কিছুই ছিল না, ঠিক আছে? তো অ্যাকর্ডিং টু ভেদিক astrology নতুন বছর হয় হচ্ছে বৃহস্পতির গোচর। কেন বৃহস্পতি যে কোনো একটা রাশিতে এক বছর থাকে, তো বৃহস্পতির ট্রানজিট হচ্ছে নিউ ইয়ার বলা হয়, ঠিক আছে? তো বৃহস্পতি এক রাশি থেকে আরেকটা রাশিতে যখন যায় সেটাকেই অ্যাকচুয়াল নিউ ইয়ার বলা হয়। তার উপর বেসড করে আপনার নেটাল চার্টে সেই রাশির উপর অষ্টকবর্গ point and other planetary influence আপনাকে যাকে বলছে ভেদা, ঠিক আছে, নক্ষত্র লত্তা, সর্বদা চক্র, সেই রুলগুলো অ্যাপ্লাই করলে মোটামুটি বোঝা যায় যে এই ইয়ারটা আপনার জন্য কেমন যাবে। না, ইন জেনারেল যখন আমরা যখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার ইউজ করছি দু হাজার ছাব্বিশ, তো সেই ক্ষেত্রে নিউমোলজি একটা বিশাল বড় ফ্যাক্টর। নিউমোলজি দুই রকম নিউমোলজি হয়, একটা হচ্ছে নর্মাল নিউমোলজি, যেটা আমরা সবাই মানে আমরা বলতে মানে majority of the peoples use করে, যারা ইউজ করে যে দু হাজার ছাব্বিশ মানে two plus zero plus two plus six is equal to ten, and ten মানে হচ্ছে one, it's means is sun, right? আরেকটা নিউমোলজি হয়, সেটা হচ্ছে ভেদিক নিউমোলজি।
ভেদিক নিউমারোলজি আরেককে বলা হয় কাটাপ্পাইয়াতে বর্গা, ঠিক আছে? সেটা এখানে নিয়ে আসার কোনো মানেই হয় না, সেই ডিসকাস আমি সেটা রিলেটেড আমি ডিসকাস এখানে করবো না। তো <clears throat> মোস্ট ওভার আমি যখন ইয়ার যখন আনছি দু হাজার ছাব্বিশ, two thousand twenty six, so I have to consider the numerology two plus zero plus two plus six is equal to ten, right? Means one, one means sun, তো সূর্য। তো এই বছরটা রুল করবে sun based on numerology, okay, normal numerological value, ঠিক আছে? আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা জাস্ট একটা কাইন্ড অফ না, আমি আমার নিজের থট শেয়ার করছি আপনাদের সাথে। এটা I would not say that it is the only research or something was written any books or I learn from my teacher. দুটো জিনিস হচ্ছে ইয়ার হয়, একটা হচ্ছে যেটা আমি বললাম জুপিটার, জুপিটারের ট্রানজিট, আরেকটা হয় সেটা হচ্ছে আপনার বর্ষফল বেসড অন your birthday তিথি, ঠিক আছে, যেটাকে বলে তিথি প্রবেশা বলা হয়, বা আরেকটা তাজিক সিস্টেম বলা হয় তাজিক বর্ষফল। এটাই হচ্ছে অ্যাকচুয়াল নিউ ইয়ার, ঠিক আছে? আপনার ধরুন ফার্স্ট অফ অল আমার বার্থডে যেমন ninth November, okay, so ninth November তিথি প্রবেশা অনুযায়ী বার্থডে প্রত্যেক প্রত্যেক বছরই চেঞ্জ হয়, ঠিক আছে? সো যেই বছরে চেঞ্জ হয়ে ধরুন এই বছর ধরুন এই বছর ধরুন আমার এলো টেন্থ ইলেভেন্থ নভেম্বর আমার বার্থডে ফর এক্সাম্পল, তো ইলেভেন্থ নভেম্বরে <clears throat> আমার তিথি প্রবেশা চার্ট হবে। বেসড অন this chart আমার হোল ইয়ার কেমন চল যেতে পারে সেটা একটা ব্রডার ভিউ পাওয়া যায়, ঠিক আছে? তাজিক বর্ষাফলটা ওটা, তো এটা হচ্ছে অ্যাকচুয়াল নিউ ইয়ার। আরেকটা হচ্ছে জুপিটার ট্রানজিট। বা যেগুলো নর্মাল বছর যেগুলো আসে দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এইগুলো আমি যেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি সেটা হচ্ছে কাইন্ড অফ থট আমি একটা শেয়ার করছি, আমার থট, আমি যেটা ভেবেছি, আমি যেটা প্র্যাকটিস করেছি, আমি যেটা বুঝতে পেরেছি, ঠিক আছে? তো তার জন্য আমি যে থট যেটা শেয়ার করছি আপনারা নিজেরা ইউজ করতে পারেন, আর আপনারা দেখুন, ফিডব্যাক দিন, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, কারণ আমি আগেই তো আমি আপনাদের সাথে ক্ল্যারিফাই করে দিচ্ছি, ট্রানজিটও দেখবেন না, আর সাথে সাথে আপনি আপনার বর্ষফল যেটা আপনার জন্মদিনের যে তিথি তৈরি হয় সেটাই হচ্ছে মেন, ঠিক আছে? সো দেখুন, two plus zero plus two plus six is equal to ten is means is the sun. This year is going to be ruled by the sun. Sun দ্বারা রুল হবে। তো সেম রুল হয়েছিল দু হাজার সতেরোতেও তাই, টু থাউজেন্ড সেভেন্টিন, দু হাজার আটেও I believe, হ্যাঁ দু হাজার আটেও সেম। তো তার মানে দু হাজার আট, দু হাজার সতেরো, দু হাজার ছাব্বিশ এগুলো তো প্রায় তো সেম যাওয়া কথা, ডিফারেন্ট কেন যাচ্ছে, right? So here a concept call weekday lord, ভারা বা ভারেশা, ঠিক আছে? আপনি দেখবেন কোন বারে নিউ ইয়ারটা পড়ছে, ঠিক আছে, কোন বারে নিউ ইয়ারটা পড়ছে। এবছর যেটা পড়ছে সেটা হচ্ছে বৃহস্পতিবার। এখানে আগে না একটা ব্যাপার চলে আসছে, অ্যাকর্ডিং টু ভেদিক বার হিসাব হয়েছে সানরাইজের এস রেসপেক্টে, ওকে?
সো সানরাইজের রেসপেক্টে আপনার বারটা ক্যালকুলেট হয়। আমি কালকে একটা দুদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে আওয়ার হোরা। যখনই সানরাইজ হয় তখনই আপনার দিন শুরু হয়, নাকি বারোটার পর, according to Vedic. Again Vedic আলাদা, গ্রেগরিয়ান আলাদা। সো সানরাইজের রেসপেক্টে তো যেটা বার পড়ছে সেটা হচ্ছে গুরুবার, বৃহস্পতিবার, ঠিক আছে, উইকডে লর্ড। তো জুপিটার উইকডে লর্ডকে বলা হয় হচ্ছে আমাদের হোল এনার্জি, ঠিক আছে, আমাদের এনার্জি কোথায় পুট হচ্ছে। দেখবেন যেহেতু জুপিটার রুল করছে এই ইয়ারটা, তো জুপিটারকে বেশি ফলো করবেন দু হাজার ছাব্বিশে, যেখানে ট্রানজিট করুক না কেন। ওয়ান, আপনার বার্থ চার্টে। সেকেন্ড হচ্ছে এই যে দু হাজার ছাব্বিশে যে এই যে নেটাল যে এখন যে ট্রানজিট চলছে, জুপিটার হচ্ছে রিপ্রেজেন্ট করবে এই ইয়ারটা কীরকম একটা ফ্লেভার আনতে পারে। যাদের জুপিটারের দশা চলছে, দশা অন্তর্দশা, তাদের জন্য বেশি প্রমিনেন্ট হতে পারে। ওকে, তার কারণ হচ্ছে তাদের ম্যাক্সিমাম এনার্জি সেখানে যাবে, maximum. Now Jupiter is transiting over the sign of Gemini, মিথুন রাশিতে ট্রানজিট করছে। So most of the people in this year will learn something new, নতুন কোনো কিছু শিখবে, নতুন স্কিলস ডেভেলপ করবে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল হবে, পেপার ওয়ার্ক রিলেটেড প্রচুর তাদের কাজ করতে হবে, pending paper work, because now Jupiter is retrograde. কোনো পেপার ওয়ার্ক যেটা আগে করা হয়েছিল বা সেটা কমপ্লিট করা হয়নি, সেটা কমপ্লিটলি ফুলফিল হয়নি বা পেন্ডিং হয়ে আছে, সেটাকে আবার রিস্টার্ট করা, ঠিক আছে। আর documents related things, short distance travel, okay. Many people will come across with a new guru in their life, okay, will get a new advice. Guru Upadesha, Gemini হচ্ছেন থার্ড হাউস, ঠিক আছে, মাইথুন স্থানা বলা হয়, গুরু উপদেশা। So this will be the prominent you know energy, আপনাদের ম্যাক্সিমাম এনার্জি এই হাউস বা এই রাশির উপর দিয়ে যাবে। জুপিটার ট্রানজিট করবে আবার যেহেতু ক্যান্সার সাইনে, ঠিক আছে, সেক্ষেত্রে property purchasing, vehicles, long distance travel, overseas travels also, যেহেতু ক্যান্সার সাইন আপনার রিপ্রেজেন্ট করে আপনার ওয়াটার সাইন, ওকে, এগুলো রিপ্রেজেন্ট করবে। এটা হচ্ছে প্রমিনেন্ট এনার্জি থাকবে এই বছরে, irrespective of any situations, any transit, দশা, অন্তর্দশা। আমি আগে না আমি বলছি, আমি থট শেয়ার করছি কেন, weekday lord will shows your maximum energy এই বছরে কোথায় যাবে। আগের বার দেখুন ওয়েডনেসডেতে ছিল, ওয়েডনেসডে যেটা দু হাজার পঁচিশে, and Mercury on time Budh Wednesday rule by the Mercury ছিল হচ্ছে স্করপিও সাইনে। That's why I আমি আমি ম্যাক্সিমাম মানুষের থেকে আমি শুনেছি যে দু হাজার পঁচিশটা তাদের মিজারেবল গেছে, তার কারণ হচ্ছে স্করপিও সাইন দিয়েছিল, and Mercury being in Scorpio sign is not at a good placement. Okay, Scorpio sign and Scorpio navamsa is not a good placement. তো স্করপিও একটা ফ্লেভার মোটামুটি সবাইকে ups and down, misery, problem, losses and health issue, death, you know you know accident, suicidal, surgery, most energy এখানে আছে। এর ক্ষেত্রে জুপিটার বৃহস্পতি। So I will say the two thousand twenty six will be the far better than as compare to two thousand twenty five. Okay, now individual to chart depend করে। Now according to uh, numerology, the Gregorian numerology, which is the ruled by the sun, আপনার বার্থ চার্টে দেখুন সান কোন রাশিতে কোন নবাংশাতে আছে। ওকে, নবাংশা দুটো সিস্টেম হয়, একটা হচ্ছে হচ্ছে ক্রূরা নবাংশা, ঠিক আছে, আর সৌম্যা নবাংশা, আর একটা হচ্ছে নবাংশা ইন জেনারেল তার পরিস্থিতি। ধরুন সূর্যা এক্সল্টেড হয় কোথায়? মেষ রাশিতে। তো আমি যদি সানের সূর্যের রেসপেক্টে যদি আমি যদি ধরি, তাহলে সূর্য যদি কারো যদি নবাংশাতে এক্সল্টেড হয়, তার মানে সূর্য তার হাইয়েস্ট ফর্মে আছে। বাট সানের এক্সল্টেশন সাইন কিন্তু যেটা হচ্ছে এরিস, সেটা হচ্ছে ক্রূরা নবাংশা। ক্রূরা নবাংশা হচ্ছে navamsa of a sun, navamsa of a Mars and navamsa of a Saturn, মানে শনির রাশি, মঙ্গলের রাশি আর সূর্যের রাশি, টোটাল দুই দুই চার আগে পাঁচ। এটা হচ্ছে ক্রূরা নবাংশা। ক্রূরা মানে হচ্ছে ম্যালেফিক নবাংশা। সো if the sun যদি কারো যদি ম্যালেফিক নবাংশাতে যদি থাকে, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধা হবে, ঠিক আছে, যেহেতু rule by sun. Okay, again I am telling, even the sun is exalted. Okay, যদি এক্সল্টেড, যেহেতু এক্সল্টেড রয়েছে আর উচ্চস্থ আছে নবাংশাতে, বাট ক্রূরা নবাংশাতে, তো আলটিমেটলি আপনার কনফিডেন্স বুস্ট হবে, আপনার ক্ল্যারিটি আসবে, আপনি লাইফে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু যে জিনিসটা আপনার কাছে ডার্ক ছিল আপনার কাছে ডোর ওপেন হবে। কিন্তু ধরুন সেই সূর্য ধরুন যদি রয়ে গেল হচ্ছে কারোর যদি ক্যাপ্রিকর্নে নবাংশা বা নবাংশাতে, বা যদি অ্যাকুয়ারিয়াস নবাংশাতে যদি থাকে, তো সেই ক্ষেত্রে তো সাইন ওয়াইজ এবং প্লেসমেন্ট ওয়াইজ ক্রূরা সাইন এবং শত্রু রাশি, শত্রু রাশি এবং ক্রূরা রাশি, তো সেই ক্ষেত্রে খুব একটা যে ভালো যাবে আমি বলতে পারবো না, খুব একটা হয়তো ভালো নাও যাবে। এটা হলো একটা প্লেসমেন্ট। আপনাকে দেখতে হবে যে শত্রু রাশিতে আছে না মিত্র রাশিতে আছে নবাংশাতে, নবাংশাতে, and at the same time এটা কি ক্রূরা না সৌম্যা। ধরুন সূর্য ধরুন যদি কাউ যদি বৃষভে যদি থাকে নবাংশাতে, তো এটা সৌম্য রাশি, সৌম্য রাশি মানে হচ্ছে শুক্রের রাশি নবাংশাতে, কিন্তু এটা হচ্ছে শত্রু নবাংশা। তো তার মানে খারাপ পরিস্থিতি বা আপনি অনেক আপস অ্যান্ড ডাউন মধ্যে দিয়ে যাবেন, বা সেটা আপনার গায়ে খুব একটা লাগবে না, যেহেতু সৌম্যতা আছে না, কোথাও না কোথাও আপনি না সেই একদম মানে হ্যান্ড টু মাউথ সিচুয়েশনে আসবেন না, বুঝতে পারছেন? Again I am sharing my thoughts actually, কোথাও লেখা নেই এইসব জিনিসগুলো, আমি আমার over the period of the time আমি প্র্যাকটিস করে করে আমি বলছি। এটা গেল। সেকেন্ড হচ্ছে একটা কল বলা হচ্ছে বৈশেষিকাংশা, আর একটা বলা হচ্ছে বিংশপাক বালা, ঠিক আছে। সো বৈশেষিকাংশা দেখবেন দশবর্গের উপর হয়, ষোড়শ বর্গের উপর হয়, ঠিক আছে, ষট বর্গের উপর হয়। তো দশবর্গটাকে বেশি কনসিডার করাটা উচিত। যদি বৈশেষিকাংশা বা বিংশপাক বলাতে আউট অফ টোয়েন্টি পয়েন্টস বিংশপাক বলাতে যদি সানের পয়েন্ট, যদি সূর্যের পয়েন্ট যদি আপনার বারো তেরো চোদ্দো পনেরো সতেরো আঠেরো ভালো যদি থাকে, তাহলে this year can be proven is good for you, আপনার জন্য ভালো হতে পারে, ঠিক আছে। এবার সেম কোয়েশ্চেন আসতে পারে যে সেম সানই তো আমার ছিল বার্থ চার্টে দু হাজার সতেরোতে, সেম নবাংশাতে ছিল, তাহলে সেম জিনিস কি রিপিট হবে? The answer will be a no.
এইখানে আপনাকে ট্রানজিটটা দেখতে লাগবে, ঠিক আছে? কেন সেই সময় দু হাজার সতেরোতে ট্রানজিট আর দু হাজার ছাব্বিশে ট্রানজিট তো সেম নয়, যদিও বা সূর্যের বছর অ্যাকর্ডিং টু নিউমারোলজি, কিন্তু ট্রানজিট তো ডিফারেন্স। তখন আপনি ট্রানজিটটাকে কনসিডার করুন যে আপনার বার্থ চার্টে আপনার বার্থ চার্টে যে আপনার দশা এবং ট্রানজিট অনুসারে ফেভারেবল ট্রানজিট যাচ্ছে কিনা, গোচর যাচ্ছে কিনা। দেখা গেল আপনি একটা এমন দশা চলছে, সিক্সটি ফোর নবাংশের দশা চলছে, বাইশ বা দেশখানের দশা চলছে, সিক্স এইট টুয়েলভ লর্ডের দশা চলছে, ম্যালেফিক ট্রানজিট করছে আপনার লগ্ন আরুধা লগ্ন বা এইট হাউসের উপর দিয়ে বা এইট এইট লর্ড নবাংশের উপর দিয়ে শনি গোচর করছে, তাহলে তো কিছু করার নেই, রাইট? দেন ই যেটা যে কোনো ইয়ারই হোক না কেন। বাট আপনাকে আপনাদেরকে একটা ছোট্ট ভিউজ আমি শেয়ার করছি, ওকে? সেটা হচ্ছে নবাংশা প্লেসমেন্ট দেখবেন, অ্যান্ড এটার জন্য তখন আপনি অ্যাট the end ট্রানজিটটা দেখবেন। ট্রানজিটটা একমাত্র তখনই কনসিডার করবেন, ঠিক আছে? তার আগে না। তার আগে আপনি দেখুন ফ্লেভারটা কী আসছে। বৈশেষিকাংশ বা বিংশপক বালার আউট অফ টোয়েন্টি পয়েন্ট যদি বেশি হয়, টোয়েন্টির মধ্যে যদি মোর দ্যান যদি থার্টিন ফোরটিন যদি হয়, তাহলে ভালো হবার চান্সেস বেশি, ঠিক আছে? আরেকটা দেখবেন সূর্যের প্লেসমেন্ট ডি ওয়ান থেকে ডি নাইনে কোথায় যাচ্ছে। একটা কথা বলছি, ধরুন সূর্য যদি কারোর ধরুন যদি ডি ওয়ানে যদি কন্যাতে থাকে, ডি নাইনে ধরুন যদি এরিসে চলে গেল, তাহলে এটাকে বলে অষ্টমাংশা, মানে নিজের ডি ওয়ান থেকে ডি নাইনে এইট প্লেসে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম আসবে, ঠিক আছে? ট্রাইন্সে বা কেন্দ্রতে গেলে সব থেকে ভালো। যদি সেকেন্ডে যায় তো সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল আপস অ্যান্ড ডাউন বা ফ্যামিলি ইস্যু আসতে পারে যদি ম্যালেফিক নবাংশাতে থাকে, না হলে আপনার কিন্তু সাডেন গেনও হতে পারে যদি বেনিফিক নবাংশাতে থাকে। আর আমি বেশি যেটা ফোকাস করতে পারবো সেটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট, ঠিক আছে, আপনার ইন্ডিভিজুয়াল দশা অ্যান্ড যে উইক ডে যেটা হচ্ছে বৃহস্পতি বার, যেটা সেটা হচ্ছে বৃহস্পতি ট্রানজিট, বৃহস্পতি কোথায় আসছে, এটা হচ্ছে আপনার এই বছরে বেশি ফোকাস হবে বৃহস্পতির প্লেসমেন্ট। আর বাকি আমার তো মনে হয় না কোনো কিছু বলার আছে এই দু হাজার ছাব্বিশের উপর। আমি আমি উইশ করছি এই ইয়ারটা বেশিরভাগ জনের ক্ষেত্রেই ভালো যাবে, নতুন কিছু স্টার্ট করবেন, নতুন কিছু শুরু করবেন। তার কারণ সূর্যের বছর, সূর্য কোথায় এক্সল্টেড হয়? এরিসে, মেষ রাশিতে। মেষ রাশি হচ্ছে something new, something beginning, something starting. আপনারা নতুন কিছু স্টার্ট করবেন। তো আমি আমি এক্সপেক্ট করতেই পারি যে আপনারা অনেক কিছু যেটা ধরো কোনো ভেঞ্চার যেটা আপনারা ভাবছেন শুরু করবেন করবেন কিন্তু আপনি কোথাও একটা জায়গা খুঁজে পাচ্ছেন না, এই বছরটা হয়তো আপনাদের জন্য বেস্ট হবে। Again I will tell you one thing, আপনাদের individual birth chart always matter, first first preference হচ্ছে ওইটাই থাকবে, ওকে? অ্যান্ড এটাই আজকে ছোটো ভিডিও, আমি আমার থট শেয়ার করলাম and wish you very happy new year in advance and happy new year. আপনাদের জন্য হেলথ, ওয়েলথ, এভরিথিং সব কিছু আপনাদের জন্য আমি উইশ করছি যাতে ভালো হয়। And stay blessed, stay connected with S R N Astrology channel and চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই ফিডব্যাক দিন, আপনাদের নিজের লাইফে লাগান যে টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করুন, কতটা এটা কারিগর হচ্ছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ, টেক কেয়ার, বাই বাই।